ক্রাশ ক্রাশ না?
এই যে দেখেন ভাই, ক্রাশের প্রোডাক্ট।
হ্যাঁ, ওরে ভাই,
জি, একদম পুরো বডিতে আপনার কাজ করা, একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার্টি ওয়ার্কের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সালোয়ার আপনার এক কালারের সালোয়ার হবে, ঠিক আছে।
পাখি, হ্যাঁ, হুম,
আর এটার ওড়নাটা আমি দেখাই দিই, এই যে ওড়না, এটা এই যে আপনার একদম 25 সালের কালেকশন, সাদা বাহার, আপনার গলায় কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে, ঠিক আছে।
ওরে সেই, হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হ্যাঁ, হুম, জি
সালোয়ার আপনার এক কালারের সালোয়ার হবে।
জি,
আর ওড়নাটা আমি দেখাই দিই, একদম ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
পাছা দিও না, না, ওরে রে ভাই, ফুল বডির কাজ করা।
জি, একদম পাঁচ হাত ওড়না, পুরা বডি কাজ করা, ফুল বডি চিকেন কারির কাজ করা হবে।
হ্যাঁ,
হাতেও আপনার কাজ করা আছে, চিকেন বডির কাজ করা, হ্যাঁ, চিকেনের কাজ করা।
হুম,
আপনার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটার ভিতরে আরেকটা সেলোয়ারে কাজ করা পেয়ে যাবেন আপনারা, সেলোয়ারে কাজ করা দিয়ে দেবো এবার।
ভাই আমার তো আশাই দিলেন রে ভাই আপনি আজকে।
জি ভাই, এটা সেলোয়ারে কাজ করা, জি, খুবই কম, খুবই কম।
সেলোয়ারে কাজ করা কিন্তু খুবই কম থাকে না, অনেক খুবই কম থাকে থ্রি পিসে সেলোয়ার।
আর এই যে এটা এটার ওড়নাটা হচ্ছে এই যে একদম প্রিন্টের ভিতরে পাঁচ হাত ওড়না প্লাস পুরো ওড়না কাজ করা পাবেন।
আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে ঈদের হিট কালেকশন। যারা ঈদের ব্যবসা করতে চাচ্ছেন, থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন যে থ্রি পিসের ব্যবসা করবেন, তাদের জন্য থাকবে একটা পারফেক্ট একটা অফার।
আমি যাইনি, একা একা মেতাইতেছি, বুঝলো, মাথায় মনে হয় সমস্যা আছে।
আর থাকবে কি ভাই জানেন, নতুন নতুন কালেকশন থাকবে। যারা ঈদের এই ব্যবসাটা করতে চান থ্রি পিসের, তাদের জন্য। ভাই অনেকজনে বলেন 1700, 1800, 2000, 3000, 5000, 10,000 টাকা ব্যবসা করা যায়। আমি বলবো না রে ভাই, এই টাকায় ব্যবসা করা সম্ভব না। আপনার যদি দোকান থাকে তাহলে নিম্নে আপনার 40, 50, 60 হাজার টাকা লাগবে সর্বনিম্ন কালেকশন নিতে। ভাই একটা থ্রি পিসের দামই তো অনেক ভাই, বলেন তো, ভালো কোয়ালিটি নিলে ভালো দাম দিতে হবে। এবং আপনি যদি বিক্রি করতে চান নিম্নে ভালো কালেকশন থাকতে হবে, কাস্টমার আসলে তাদেরকে দেখাইতে হবে, না দেখালে কি বলেন ভাই নিতে পারবে? আপনি যদি কালেকশনে নাই 10 পিস 12 পিস 3 পিস লয়ে বসে রয়েছেন আর বলেন ভাই ব্যবসায় লস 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 লস, না ভাই, আপনার কাছে যদি ভরপুর কালেকশন থাকে আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নামটা বলবেন ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমন।
ইমন ভাই, ভরপুর কালেকশন নাকি ভাই?
জি, ভরপুর কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, কথা যেটা বলছি ঠিক আছে রে ভাই?
জি, একদম রাইট বলছেন ভাইয়া।
হ্যাঁ, অনেকজনেই বলে এই কথা যে অল্প টাকায় ব্যবসা করা যায়, অল্প টাকা চাই ভাই করা, হ্যাঁ ও তো খরচ করা লাগবে কয়দিন পরে, হ্যাঁ যদি অল্প টাকা দিয়ে নামে।
জি জি জি, না না না, অল্প টাকায় ব্যবসা হবে না, অবশ্যই। জি জি অবশ্যই।
হ্যাঁ পারবে কারা? যে সকল আপুরা আছে বেকার বাসায় বসে রয়েছে, হ্যাঁ হাজবেন্ড কাজ করে আনে খায়, ওর কোনো সমস্যা নাই।
জি
এ কি করবে, একটা বাসায় পেজ খুললে 10 পিস 3 পিস নিয়ে ওগুলো পিকচার করে ছবি তুললে সাইডে দেবে, 2 পিস ব্যস্ত পারলে ব্যস্ত মাসে, না ব্যস্ত পারলে নাই, কোনো সমস্যা নাই।
জি,
সমস্যা আছে বলেন?
না না, কোনো সমস্যা নাই ভাইয়া, কোনো সমস্যা জি
হ্যাঁ ভাই তো কাজ করে, খাওন তো সমস্যা নাই, চিন্তা তো নাই। হ্যাঁ, তাহলে ওই সকল আপুরা পারবে অল্প টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারে।
জি জি অবশ্যই,
যদি ভাগ্য ভালো থাকে তাহলে এক মাসও লাখ টাকা কামাইতে পারে নাকি?
জি অবশ্যই, জি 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 জি
আর যদি ভাগ্য যদি না ফেভার করে তাহলে কিন্তু কাজ হবে না।
জি, না না না, জি একদম রাইট।
হবে ভাই? হ্যাঁ, কথা ঠিক আছে ভাই? আচ্ছা, তাহলে যাক, কি কালেকশন দেখাবেন, অ্যাড্রেসটা বলবেন।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফটের 7 থেকে বের হলে দেখবেন যে ঢাকা মল 24 লেখা আছে, ওইটাই আমাদের শোরুম ভাইয়া, ঠিক আছে?
জি জি, হ্যাঁ, এটাই আমাদের।
জি এটাই আমাদের শোরুম। আর আমাদের ইয়েলো কালার টি শার্টটা ফলো করবেন সবাই, এটাই আমাদের yellow colour T shirt, Dhaka mall 24, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
জি, হ্যাঁ, আচ্ছা
তো আমাদের এখানে আপনার সাদাবাহার, ইন্ডিয়ান, এখন ঈদকে কেন্দ্র করে অনেক অনেক প্রোডাক্ট আমরা এনে ফেলছি, ঠিক আছে?
দিছি। হুম
আমাদের ঈদকে কেন্দ্র করে অনেক আপডেট আপডেট প্রোডাক্ট নামছে। আমরা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট নামছে, যদি একটু দেখান ক্যামেরা দিয়ে, ইন্ডিয়ান প্রোডাক্ট, তারপরে আপনার সাদাবাহারের প্রোডাক্ট, তারপরে আপনার জর্জেটের গর্জিয়াস পার্টি ওয়ার্কের ড্রেস, তারপরে কারচুপি ড্রেস, লোনের ভিতরে আরো অনেক অনেক আইটেম আছে ভাই।
হুম হুম হুম,
এখানে আরো ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, অনেক অনেক আইটেম আছে। একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব পাবেন আমাদের ঢাকা মল 24-এ।
জি জি জি, হ্যাঁ,
জি, তো আসলে আমি আপনাকে একটা কথাই বলবো আপনাদেরকে, যে আমাদের এখানে আপনার মাত্র 1620 টাকা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র 1620 টাকা, মাত্র 1620 টাকা নিয়ে আপনার আমাদের ঢাকা মল 24-এ ব্যবসা শুরু করতে পারবেন।
1600 ওই যে বাসায় বসে পারবে।
জি, বাসায় বসে ব্যবসা করতে পারবেন।
জি, হুম
তো আমি আপনাদেরকে দেখাই দিব কিছু সাদাবাহারের প্রোডাক্ট, যেগুলো একদম নতুন আপডেট কালেকশন, ওগুলো আমি আপনাদের কিছু দেখাই দিব।
হুম,
তো স্যাম্পল দেখাই দিই আমি ফার্স্টে আপনার। এটা হচ্ছে আপনার সাদাবাহারের একটা আপডেট একটা কালেকশন, নতুন, একদম নতুন একটা collection, viral collection ভাই, ভাইরাল হিট কালেকশন ভাই, একদম আগুন কালেকশন ভাই।
একবারে নতুন না, ভাইরাল নাকি ভাই? viral viral, একবারে হেট না? দোকানে থাকলে কি সেল আর সেল না ভাই?
এই যে ভাই দেখেন ঢাকা মল 24 এ, জি এটা হচ্ছে পুরো বডি কাজ করা।
ওরে ভাই, হ্যাঁ দেখছেন রে ভাই, হ্যাঁ
হ্যাঁ, প্যানেলটা দেখেন, প্যানেলটা আপনার একদম কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা আছে, প্লাস আপনার বোতাম লাগানো আছে।
গর্জিয়াস। এ ভাই, এগুলো কি বিটকয়েন নাকি ভাই?
জি একদম হিট কয়েন ভাই, জি কয়েন কয়েন ভাই, কয়েন, জি ভাই।
হ্যাঁ, কয়েন দিয়ে দেবেন? আরে ভাই, হ্যাঁ কি কয়
আর এটা হচ্ছে সালোয়ার, এই যে এক কালারের সালোয়ার, ম্যাচিং সালোয়ার।
সালোয়ার।
আর এটার ওড়না হবে আপনার ফুল পাঁচ হাতি ওড়না, প্রিন্টের ভিতরে নামাজি ওড়না হবে, দোনো সাইডে কাটওয়ার করা হবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ভাই দেখেন, চমৎকার একটা ওড়না, চমৎকার একটা ওড়না ভাই।
ওরে ভাই রে ভাই, কাটর করে না? হ্যাঁ ভাই, এরপরে যদি আপুরা নামে ভাই কি করবে ভাই?
হ্যাঁ, দোনো সাইডে কাটোয়ার
ছেলেরা কি করবে ভাই?
ভাই, ক্রাশ খেয়ে যাবো ভাই, ক্রাশ খেয়ে যাবো ভাই, বুঝছেন, ক্রাশ খেয়ে যাবো।
ক্রাশ খেয়ে যাবে না? হ্যাঁ, আর এই বান্ধবীরা কি করবে ভাই? বলবে কইতে আনছো, কইতে আনছো না? হ্যাঁ, তারপরে কি করবে?
জি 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 জি,
আরো 10 জন লয়ে যাবে ওই দোকানে নাকি?
আরো 10 জন নিয়ে আসবে অবশ্যই।
তাহলে ভাই এই কালেকশন নিতে আইলে কইতে আইতে হবে ভাই।
Dhaka mall 24, only Dhaka mall 24।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4টা কালার হবে না?
আর এটা 4টা কালার হবে, সেটের ভিতরে 4টা কালার হবে।
জি ভাই, হুম,
জি, তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি আমি, সাদা বাহারের ভিতরে আরেকটা একদম আপডেট প্রোডাক্ট।
জি জি,
এটা হচ্ছে আপনার 2025 সালের কালেকশন এগুলা ভাই, একদম 25 সালের ভাইরাল কালেকশন ভাই।
ভাইরাল ভাইরাল না? ও সেই।
এই যে আপনার একদম 25 সালের কালেকশন, সাদা বাহার, আপনার গলায় কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হ্যাঁ জি
সালোয়ার আপনার এক কালারের সালোয়ার হবে।
জি,
আর ওড়নাটা আমি দেখাই দিই, একদম ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
পাছা দিও না না?
জি, একদম পাঁচ হাত ওড়না, প্লাস পুরো ওড়নায় কাজ করা পাবেন।
ওরে ভাই, ভাই একটু ধারণা দেবেন প্রাইস রেঞ্জ?
ভাই এগুলো আপনার আমাদের এখানে আপনার 1300 টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে? জি, 1300 টাকার নিচে পেয়ে যাবেন।
1300 টাকার নিচে না ভাই? তাহলে 10,000 টাকা আইলে নিয়ে আইলে ব্যবসা করতে পারবে বলেন তো?
জি অবশ্যই পারবে, পারবে না কেন?
হ্যাঁ,
মাত্র 1620 টাকা দিয়ে আমাদের এখানে ব্যবসা শুরু।
ওই যে ঘরে বইয়া করতে হবে আস্তে আস্তে নাকি?
জি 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 জি
আর মানে হিট ভাবে করলে নিম্নে 50,000 লয়ে যেতে হইব।
জি, নিম্নে 50,000 টাকা নিয়ে যাবে, 50,000 টাকা আমাদের এখানে হবে না।
হ্যাঁ, যদি হিট ভাবে ভাই শরীর গরম করতে হইলে।
জি, এগুলো হচ্ছে আপনার 4টা কালার হবে সাদা বাহারের আইটেমের ভিতরে, 4টা কালার, ঠিক আছে?
হ্যাঁ, যে 4টা কালার না?
জি, এগুলো সাদা বাহারের আইটেম।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে কিছু দেখায় ইন্ডিয়ানের আইটেম, ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো বলে আপনার একদম 100% ইন্ডিয়ান।
জি ভাই,
সাথে যে এরকম আমাদের এরকম হাজার হাজার ক্যাটালগ বই আছে, হাজার হাজার।
ক্যাটালগ থাকবে না? বই দিয়ে দেবেন তো ভাই?
জি, একদম বই দিয়ে দেবো।
হ্যাঁ, খালি বই দেখতে বেচাইবে না?
হ্যাঁ হ্যাঁ, বই দিয়ে দেবো।
হ্যাঁ, খালি আলুবে না, না এরকম সাজানো থাকবে, খালি বই দেখতে বেচে নেবে।
এই যে এরকম ক্যাটালগের বই। জি জি, এই যে এরকম ক্যাটালগের বই আমরা মালের সাথে দিয়ে দেবো, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, মাসা দিয়ে দেবেন না?
তো আমি প্রোডাক্টটা দেখাই দিই আপনাকে। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার রাখি ফ্যাশন নাইরার ভিতরে, রাখি ফ্যাশন নাইরা, একদম আপডেট 2025 সালের কালেকশন।
হ্যাঁ, নায়রা।
এই যে দেখাই দিই, একটু দেখেন, এই যে একদম আপডেট একটা কালেকশন নাইরা, পুরা বডি কাজ করা, ফুল বডি চিকেন কারির কাজ করা হবে, হাতেও আপনার কাজ করা আছে, চিকেন বডির কাজ করা, হ্যাঁ চিকেনের কাজ করা।
ওরে ভাই, ফুল বডি কাজ করা। হ্যাঁ
আপনার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটার ভিতরে আরেকটা সেলরে কাজ করা পেয়ে যাবেন আপনারা, সেলরে কাজ করা দিয়ে দেবো এবার।
ভাই, আমার তো আশাই দিলেন রে ভাই আপনি আজকে।
জি ভাই, এটা সেলরে কাজ করা, জি খুবই কম, খুবই কম।
সেলোয়ারে কাজ করা কিন্তু খুবই কম থাকে না? অনেক খুবই কম থাকে থ্রি পিসে সেলোয়ার।
আর এই যে এটা এটার ওড়নাটা হচ্ছে এই যে একদম প্রিন্টের ভিতরে পাঁচ হাত ওড়না প্লাস পুরো ওড়না কাজ করা পাবেন। আর সাইডে কাটর করা আছে, আপনারা একটু দেখেন সাইডে কাটর করা আছে, হ্যাঁ জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্টের ভিতরে। আর এটার ভিতরে আপনার কালার হচ্ছে 6টা কালার, এই যে 6টা কালার।
6টা কালার না?
হ্যাঁ, আপনারা চাইলে 6 পিস নিয়েও ব্যবসাটা শুরু করতে পারবেন আমাদের এখানে।
শুরু করা যায় না?
জি, আর এরকম একটা সেট নিলে আমরা এরকম সাথে একটা করে বই দিয়ে দেবো।
আচ্ছা, বই ফ্রি।
জি, বই ফ্রি।
হুম
আর এটা হচ্ছে আরেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট তাওয়াক্কালের ভিতরে,
হুম,
এটাও দেখাই দিই। এটাও আপনার 2025 সালের কালেকশন, একদম আপডেট কালেকশন। এই যে দেখেন ভাইয়া, পুরা পুরা বডি আপনার কাজ করা, ঠিক আছে?
কাজ করে না?
জি, পুরা বডিতে আপনার কাজ করা পাবেন।
হুম
আর এটা সেলর হচ্ছে আপনার এক কালারের সেলর হবে।
হুম,
আর এটার ওড়নাটা আমি দেখাই দিই, এটার ওড়নাটা হবে একদম পাঁচ হাত ওড়না প্লাস নামাজি ওড়না।
নেওয়া যাবে না?
হ্যাঁ, এই যে
5 হাত। হুম হুম,
পুরো ওড়না আপনার কাজ করা আছে, পুরো ওড়না জুড়ে কাজ, প্লাস আপনার সাইডে কাটর করা আছে।
কাজ করে না? হুম হুম,
এটারও আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার ভিতরে আপনার কালার হবে 6টা কালার পেয়ে যাবেন আপনারা।
6টা কালার না?
জি, মিনিমাম আপনার 6টা কালার আপনারা পেয়ে যাবেন এটার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
তারপরে আমি আপনাদেরকে দেখাই দিব কিছু পার্টি ওয়ার্কের ড্রেস, যেগুলা একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, একদম গর্জিয়াস ভাই।
একবারে গর্জিয়াস না ভাই? হ্যাঁ,
জি, তো আমি প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই দিই।
ভাই এগুলো পরে যদি ভাই আপুরা পার্টিতে যায় ভাই, তাহলে ভাই কি হবে ভাই?
এই যে একদম মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট প্রোডাক্ট।
হ্যাঁ ক্রাশ ক্রাশ না?
এই যে দেখেন ভাই, ক্রাশের প্রোডাক্ট।
হ্যাঁ ওরে ভাই,
জি, একদম পুরো বডিতে আপনার কাজ করা, একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার্টি ওয়ার্কের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সালোয়ার আপনার এক কালারের সালোয়ার হবে, ঠিক আছে।
পার্টি হ্যাঁ হুম
আর এটার ওড়নাটা আমি দেখাই দিই, এই যে ওড়না, এটার ওড়নাটা আপনার ফুল আপনার চিকেনের ভিতরে কাজ করা, প্লাস সিকোয়েন্স দ্বারা কাজ করা আছে, ঠিক আছে।
ওরে ভাই, হ্যাঁ
একদম ফুল পাচাতে ওড়নার ভিতরে হবে।
ভাই ধারণা দেবেন, একটু ধারণা দেবেন?
ভাই ধারণা আর কি দিব ভাই, আমাদের এখানে একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ
এগুলো বড় বড় মার্কেটে ভাই 6 থেকে 7 হাজার টাকা বিক্রি হচ্ছে। আমাদের এখানে আসেন, ঢাকা মল 24-এ আসেন, অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন।
অর্ধেক দামে।
অর্ধেক দামে দিয়ে দিব, অর্ধেক দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কটা আছে? কালার
এটার ভিতরে কালার হবে আপনার 4টা কালার হবে মিনিমাম, একদম 4টা কালার।
চারটা কালার না?
খুব রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আপনারা 4টা কালার, ঠিক আছে।
আচ্ছা জি ভাই।
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি আমি আপনাকে, এটাও আপনার জর্জেটের ভিতরে।
হুম
এই যে একটা প্রোডাক্ট, এটা আপনার জর্জেটের ভিতরে একটা প্রোডাক্ট হবে। এই যে দেখেন, ফুল বডি কাজ করা, পুরো ভাইরাল প্রোডাক্ট, পুরো ভাইরাল, পুরো ভাইরাল প্রোডাক্ট ভাইয়া।
ওরে ভাই পুরো ভাইরাল না? হ্যাঁ পুরো এবারে দেখি ভাই, পুরো ভাইরাল নাকি?
জি, এটা আপনার এক কালারের সালোয়ার আছে এটার সাথে দেওয়া, ঠিক আছে, ম্যাচিং সালোয়ার।
হ্যাঁ
এটার ওড়নাও আপনার ফুল পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না।
হুম
এই যে এক দেখেন, একদম সিকোয়েন্স করা আছে, প্লাস আপনার কাটর করা আছে, এই যে কাটর করা আছে, ঠিক আছে ভাইয়া।
সিকোয়েন্সের কাজ করে না? এ ভাই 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 এ যদি পরে ভাই যদি আপুরা যাবে ঘুরতে নামে কি হইবে ভাই কোন তো ভাই? হ্যাঁ ক্রাশ ক্রাশ না?
ভাই পোলারা তো ক্রাশ খেয়ে যাবো ভাই, দেখা ক্রাশ খেয়ে যাবো ভাই, বান্ধবীরা তো ভাই ক্রাশের উপরে থাকবো।
আর বান্ধবীরা কি করবে ভাই? খালি খুঁজবে। হ্যাঁ কোথায় এ বান্ধবী কইতে আনছো কইতে আনছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পরে কইতে হইবে, পরে ওই দোকানে ভিড় লেগে যাবে, ভিড় আর ভিড়।
জি জি জি, এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে। জি জি, ভিড় লেগে যাবো ভাই।
হ্যাঁ মেলা মেলা হয়ে যাবে নাকি?
জি ভাই, হ্যাঁ, এটার ভিতরে আপনার কালার হবে মিনিমাম 4টা কালার।
আচ্ছা আসতে হবে এই যে ঢাকা, ঢাকা মেল না, ঢাকা মল 24 আসতে হবে সরাসরি।
ঢাকা মল 24, জি ঢাকা মল 24। এটার ভিতরে আপনার কালার হবে মিনিমাম 4টা কালার।
চারটা কালার
আর এগুলো আপনার ঢাকা মল 24 রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম সস্তা দামে দিয়ে দিব ভাইয়া।
একবারে সস্তায় নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখন তো আবার নতুন কিছু ডিজাইন বেরিয়েছে 2025 সালের ডিজাইন, যেগুলো আপনার কারচুপি।
কি রে ভাই খালি ডিজাইন ডিজাইন ভাই, সবই তো দেখাইলাম পুরো নিউ ডিজাইন, আবার কি ডিজাইন আছে আরো
হ্যাঁ, খালি কারচুপি। এই যে দেখাই দিতেছি, এই যে দেখেন, এই যে দেখেন আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 2025 সালের।
ভাই? আজকে আমার শেষ করবেন না ভাই, বুঝছি ভাই,
না ভাই, আজকে আপনাদেরকে সব হিট হিট কালেকশন দেখায় আমি শেষ করবো ভাইয়া।
দেখে শেষ করবেন না রে ভাই, আর ভাল লাগে না,
জি, দেখাই শেষ করব। যে যা দেখলে আপনার অবশ্যই আসতে হবে ঢাকা মল 24-এ, অবশ্যই আসতে হবে।
আসতে হবে না। ভাইয়ের নামটা কি ভাই?
জি ভাইয়া, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমন ভাই।
ইমন ভাই। ওরে ভাই, হ্যাঁ
জি, এই যে দেখেন কারচুপির ভিতরে, এটা একদম 25-এর আপডেট কালেকশন, ভাইরাল কালেকশন কারচুপির ভিতরে।
ভাইরাল না? হ্যাঁ পারছিবি না?
হ্যাঁ, পুরা বডি আপনার কাজ করা আছে, পুরা প্লাস।
এ ভাই এ ভাই এগুলো কি মুক্ত নাকি না না কিছু? হ্যাঁ
না ভাই, এগুলো হচ্ছে আপনার হীরার টুকরা ভাই, এই দেখেন হীরার টুকরা ভাই, একদম হীরার টুকরা ভাই, ঠিক আছে।
হীরের টুকরা ভাই, হীরের টুকরা দেবেন কি দামে ভাই? হ্যাঁ একবারে পানির দামে।
রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই, রিজনেবল প্রাইসে, পানির দামে দিয়ে দিব, পানির দামে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা আসেন ঢাকা মল 24-এ, পানির দামে দিয়ে দেবো।
24। হ্যাঁ আচ্ছা
জি, এটা সেলোয়ারের কাজ করা, সেলোয়ার হবে এক কালারের, ঠিক আছে।
হুম
আর এটার ওড়নাটা হবে আপনার ফুল পাঁচ হাত ওড়নার ভিতরে, এই যে পুরা ওড়না আপনার কাজ করা হবে, পুরা ওড়নায় কাজ করা, plus digital print.
হুম, কাজ করা হবে না? হুম, Digital print না?
জি, আর এগুলা বেশি নেওয়া লাগবে না ভাইজান, মাত্র দুই পিসের কালার, দুইটা কালার। এই যে দেখেন, হ্যাঁ এই যে দুইটা কালার হবে, এগুলো মাত্র দুই পিস নিতে পারবেন আপনারা।
দুইটা না? দুই পিস নিলে হবে না?
জি, দুই পিস নিলেই হবে, দেরি করবেন না, চলে আসবেন ঢাকা মল 24 ভাই।
চলবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা মল 24 আপনাদেরকে প্রতিদিন প্রতি উৎসবে নতুন নতুন কালেকশন দেখাবে আর দিয়ে দিবে মাত্র রিজনেবল প্রাইসে।
দিয়ে দেবে।
যে আসতে হবে ঢাকা মল 24-এ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এটার ভিতরে আরেকটা ভেরিয়েশন আছে, এটা আমি আপনাদের দেখাই দিই। এই যে একটা ভেরিয়েশন, এই যে ভাই, এই যে দেখেন 25-এর কালেকশন, এগুলো একদম হিট, এগুলো একবার দেখলে চোখ ফিরানো যাবে না, চোখ ফিরাইতে পারবেন না ভাইজান।
দেখছেন ভাই, দেখছেন তো, দেখেন তো ভাই। হ্যাঁ, একবারে না ভাই, চিলিক মিলিক চিলিক মিলিক করে গা ভাই। হ্যাঁ, চোখ ফিরানো যাবে না।
আপডেট কালেকশন, হ্যাঁ চোখ ফিরাই দেবে।
হ্যাঁ, বান্ধবীরা দেখলে কি করবে ভাই?
বান্ধবীরা দেখলে আরো কয়েকজনকে নিয়ে আসবে আমাদের ঢাকা মল 24-এ লগে করে।
হ্যাঁ, একটু নিয়ে আসবে না, পরে তো আপনি মনে হয় বেদিক হয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন ফুল পাঁচা তোন্না ভাই, একদম কাজ করা ভাই, ফুল ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দেখছেন? হ্যাঁ হ্যাঁ
এগুলার ভিতরে আপনার দুইটা করে কালার থাকবে, আপনার দুই পিস করে এগুলো নিতে পারবেন।
হুম,
এই যে মাত্র দুইটা কালার, জি মাত্র দুইটা কালার।
দুইটা কালার না? আচ্ছা ভাই, আর দেখান লাগে ভাই, কোন তো ভাই।
তারপরে আছে আপনাদের ভাই, আমি একটু পরে শেষ করে দিচ্ছি, আমাদের যে 25-এর কালেকশন গুলো আসছে ওগুলো আমি আপনাদের দেখাই শেষ করে দিব।
জি ভাই,
আর মাত্র দুইটা প্রোডাক্ট দেখাবো। সব প্রোডাক্ট আমাদের তো এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না, তো আমি জাস্ট আপনাদেরকে কিছু স্যাম্পল দেখায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। ওরে ভাই রে ভাই, দেখেন তো ভাই কি পরিমাণ, হ্যাঁ কি পরিমাণ, কি পরিমাণ ভাইদের কালেকশন। আসেন ভাই, খালি নেন ভাই, আর বেচেন, লাভ করেন। আসলে যত টাকা ইনভেস্ট বেশি করবেন তত লাভ বেশি হবে, কত কম টাকা ইনভেস্ট করবেন তত কম লাভ হবে ভাই।
জি, এই যে এটা হচ্ছে আপনার, এই যে দেখেন লোনের ভিতরে, যারা আপনারা বাসা বাড়িতে রাফ ইউজ করার জন্য চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি 25 সালের লোন, একদম আপডেট একটা কালেকশন।
হুম হুম হুম,
এগুলো আপনারা বাসা বাড়িতে খুব নর্মালি ভাবে ইউজ করতে পারবেন, যা আপনার শরীরের জন্য আপনার ভালো হবে, একদম সফট ওড়না হবে আপনার। এটা হচ্ছে জি জর্জেট ওড়না, এই যে জর্জেট ওড়না, এটা হবে জর্জেটের ভিতরে।
রেগুলার ইউজ করা যাবে না, অল টাইম 24 আওয়ার্স ইউজ করতে পারবে।
যারা আপনারা ইয়াং জেনারেশনের মেয়েরা আছেন তাদের যারা জর্জেট ওড়না পছন্দ করে ওনাদের জন্য করা 25 সালের জর্জেট কালেকশন, ভাইরাল কালেকশন।
পছন্দ করে, হ্যাঁ অনেক জনে করে, ভাইরাল না? হ্যাঁ, এই কালেকশন গুলা ভাই আপনাদের দোকানে রাখবেন, পাড়া মহল্লা এই দোকানে রাখবেন, দেখবেন আপুর আইসা নিয়ে যাবে, খালি কবে ভাই উঠে দেন উঠে দেন, হ্যাঁ ক্রাশ খাবে না?
তারপরে হ্যাঁ, তারপরে এই যে আপনার হচ্ছে লোনের ভিতরে সুতি ওড়না, যেটা এত একটু আগে তো দেখাচ্ছে আপনার জর্জেট ওড়না, এখন দেখাই আপনার সুতি ওড়না যেটা আছে লোনের ভিতরে।
হ্যাঁ, হুম হুম, জি ভাই,
এই যে ভাই লোনের ভিতরে, এটা হচ্ছে আপনার সুতি ওড়নার ভিতরে হবে, ফুল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট।
হুম হুম,
আর ওড়নাটা সালোয়ারটা হবে এক কালার সালোয়ার। হ্যাঁ, আর ওড়নাটা দেখাই দিই, ওড়না হচ্ছে আপনার ফুল পাঁচ হাত ওড়না, একদম পাঁচ হাত ওড়না ভাই, নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা।
জি ভাই, 5 হাত না
হ্যাঁ, আর এগুলার রং কস 100% গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি আছে।
একবারে? হ্যাঁ হ্যাঁ, 100% না? হ্যাঁ, 2 টাকা না?
মাত্র দুইটা করে কালার ভাইয়া, মাত্র দুইটা করে কালার, ঠিক আছে।
হ্যাঁ, তাই এই ধরনের কালেকশন গুলো নিলে কোথায় আসতে হবে রে ভাই, একটু বলে দেন অ্যাড্রেসটা।
তো এগুলার কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের Dhaka Islampur lion tower market, লিফটের 7। লিফটের 7 থেকে বের হলে দেখবেন যে ঢাকা মল 24 লেখা আছে, ওটাই আমাদের শোরুম। আর আমাদের এখন থেকে প্রতিদিন প্রতি উৎসবে নতুন নতুন কালেকশন চলে আসছে, আপনারা প্রতিদিন দেখতে পারবেন আমাদের নতুন আপডেট কালেকশন। আর আমাদের এখানে কিন্তু অনেক আইটেম আছে, সব আইটেম কিন্তু আপনাদেরকে দেখানো সম্ভব না, তো আমি জাস্ট কিছু আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাই দিচ্ছি যে এগুলো আমাদের ঢাকা মল 24 আসলেই পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আসসালামু আলাইকুম।
আমি একটা কথা বলি, এই ব্যবসায়িক ভিডিওটা একটু শেয়ার করবেন ভাই। গানের ভিডিও অনেকজনে অনেক গানের ভিডিও শেয়ার করে রাখেন, আপনার প্রোফাইল আপনার হিসাব দিতে হবে ভাই। আপনার প্রোফাইল একমাত্র আপনারই দায়িত্ব, আপনি কি করবেন আপনার প্রোফাইলটা নিয়ে। আপনার প্রোফাইলটাও কিন্তু একটা সম্পদ, তাহলে চাইলে আপনি ওখান থেকেও কিছু আয় করতে পারবেন, আখিরাতের জন্য আয় করতে পারবেন। তাহলে বিশেষ করে ভালো কাজ ভালো জিনিস আপনার প্রোফাইলে শেয়ার করে রাখেন, তাহলে আপনার সওয়াব হবে, ওটা আখিরাতে কাজে লাগবে। তাই ব্যবসায়িক ভিডিও শেয়ার করলে আপনার গুনাহ হবে না ইনশাআল্লাহ। শেয়ার করে রাখবেন, ব্যবসা করে একজনে ভালো উপকৃত হতে পারে। একটা মাহফিলের ভিডিও একটা শেয়ার করে রাখবেন, সে উপকৃত হতে পারে। তাই ভাই মাহফিলের ভিডিও যদি শেয়ার করেন, অন্যজনে শুনে সে হেদায়েত হতে পারে। তাহলে ভাই মাহফিলের ব্যবসায়িক এই ধরনের ভিডিওগুলো শেয়ার করেন, ভালো কিছু শেয়ার করেন ভাই, আপনার প্রোফাইল আপনার হিসাব দিতে হবে। তাহলে ভাই কি করতে হবে ভাই, ভিডিওটা একটু শেয়ার করবেন বেশি বেশি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।